আপনারা জানেন যে গোটা দেশ জুড়ে যে ওয়াকাফ বিল, সেই ওয়াকাফ বিলের বিরুদ্ধে কিন্তু গোটা দেশ জুড়ে বিরুদ্ধচারণ চলছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই যে মুসলিম পার্সোনাল ল রয়েছে, সেই মুসলিম পার্সোনাল ল কিন্তু ক্লিয়ার ভাবে তারা জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু এই বিলের বিরুদ্ধে। কলকাতাতেও এরই প্রতিবাদে বিশাল এক কনভেনশন সেখানে দেখেছি, প্রচুর মানুষ সেখানে জমায়েত হয়েছে এবং তাদের একটাই দাবি, এই বিল যদি তারা কোনোভাবে লাগু করে তাহলে কিন্তু আগামী দিন তারা কিন্তু বৃহৎ আন্দোলনের রূপ দেখতে পাবে। আপনারা জানেন যে এই যে সরকার ক্ষমতায় রয়েছে তারা কিন্তু মুসলিমদের যে কোনো ইস্যু নিয়ে তারা কিন্তু বারবার বিভিন্ন ইস্যু তুলছে, অর্থাৎ দেশের বিভিন্ন সমস্যা রয়েছে। আপনারা দেখছেন ইতিমধ্যে ধর্ষণ কাণ্ড নিয়ে গোটা দেশ সয়লাব, তার ব্যাপারে কোনো বিল নতুন কোনো কিছু নিয়ে আসছে না, কিভাবে দমন করা যায়, কিন্তু সরকার মুসলিমদের পিছনে পড়ে রয়েছে, এমনটাই দাবি কিন্তু গোটা দেশ জুড়ে তুলছে মুসলিম সম্প্রদায়। ইতিমধ্যে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আজকে যে মুসলিমদের যে ওয়াকাফ সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি নিয়ে আজকে আমরা কথা বলবো। ওমর ওয়াইস সাহেব রয়েছেন।
আমরা দেখছি যে একদিকে আহ মুসলিম পার্সোনাল ল রয়েছে, সেখানে মুসলিমদের কোনো বিষয় নিয়ে মুসলিম পার্সোনাল ল যখন তাদের আহ কোনো ধর্মীয় কোনো বিষয় থাকবে তখন তারাই সেখান থেকে ফতোয়া বা কিছু দেবে। কিন্তু দেখতে পাচ্ছি যে বারবারই কিন্তু আহ ভারতবর্ষে যারা ক্ষমতায় আসছে তারা কিন্তু এই এই জায়গাটায় হস্তক্ষেপ করছে, যেখানে সংবিধান রাইট দিয়েছে।
দেখুন, মুসলিম পার্সোনাল ল বোর্ড একটা এরকম অর্গানাইজেশন আছে যে সবাই ম্যাটারে রাস্তা উপরে নামে না বা সবাই ম্যাটারে অপোজ করে না। যখন কোনো এরকম সরকার দিক থেকে যখন কোনো এরকম ঘটনা ঘটে বা এরকম হস্তক্ষেপ রিলিজিয়াস ম্যাটারে, যেরকম মুসলিম পার্সোনাল ল বোর্ড, যে আমাদের পার্সোনাল ল যেটা আছে, যেটা কোরআন হাদিস আর শরীয়তের মেনে যে মুসলমানরা চলছে, তাদের লয়ের মধ্যে যখন ইন্টারফারেন্স সেন্ট্রাল গভর্নমেন্ট করে, তখনই মুসলিম পার্সোনাল ল বোর্ড সামনে আসেন আর উনি বিরোধিতা করেন। বিরোধী বিরোধিতা করারও একটা খুব ভালো, খুব সুন্দরভাবে যে ভারতের সংবিধান যে আমাদেরকে অধিকার দিয়েছে, সে অধিকারের মধ্যেই, সে দায়রার মধ্যেই, সে সার্কেলের মধ্যেই মুসলিম পার্সোনাল বোর্ড বিরোধিতা করে। এখন যে বিল আনা হয়েছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এর প্রয়োজনটা কেন পড়লো? এটা তো ওরকমই হয়ে গেছে, আবদুল্লাহর শাদিতে বেগানা দিবানা, বেগানাকে শাদি মে আবদুল্লাহ দিবানা, একটা কাহাওয়াত আছে। অন্য লোকের বিয়েতে ওটা তো আমার বাড়ির মামলা, আমার ঘরের ম্যাটার, আমার ঘরের মধ্যে, আমার সম্পত্তির মধ্যে অন্যজন কেন ইন্টারফিয়ারেন্স করবে? ওয়াকফের যে সম্পত্তি আছে, সে সম্পত্তি মুসলমানের জন্যে, মুসলমানের ডেভেলপমেন্টের জন্যে, ওর ধর্মীয় ডেভেলপের জন্যে মানুষ ওয়াকফ করে। সে ওয়াকফ এখন করা হয়নি, ওয়াকফ দু বছর, দুশো বছর, তিনশো বছর, পাঁচশো বছর আগে করা হলো। সে ওয়াকফের প্রপার্টির কে দেখাশোনার জন্য একটা ওয়াকফ বোর্ড তৈরি করা হয়েছে। ওয়াকফ বোর্ডের মধ্যে যে স্টেট ওয়াকফ বোর্ড আর তার মধ্যে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল আছে। স্টেট ওয়াকফ বোর্ডের মধ্যে যদি গন্ডগোল করে তাহলে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল যেটা আছে তাদেরকে মানে ধরা ইয়ে করে তাদেরকে ইনি ইনারা রিপোর্ট পাঠান। সেই যে এমপ্লয়ি আছে তার মধ্যে ওয়াকফ বোর্ডের মধ্যে যা এমপ্লয়ি আছে তাদেরকে গভর্নমেন্ট স্যালারি দেয় না, তাদেরকে স্যালারি দেওয়া হয় ওয়াকফ বোর্ডের যে আমদানি আছে সেই টাকা দিয়ে। তো যখন এই যে ওয়াকফ বোর্ড করা হয়েছে, ওয়াকফ বোর্ডের যে বিল্ডিং, ওয়াকফ বোর্ডের যে অফিস, ওয়াকফ বোর্ডের যত জিনিসটা আছে সব ওয়াকফের সম্পত্তির মধ্যে আছে, তাহলে আপনার প্রবলেমটা কি? তো এর মধ্যে দেখা গেল কি দেশটাকে কমজোর করার জন্যে, দেশটার যে গঙ্গা যমুনা যে তহজিব আছে তাদেরকে ধ্বংস করার জন্যে, দেশের যা হিন্দু মুসলিম শিখ ইসাই যা একতা আছে তাদেরকে নষ্ট করার জন্যে মাঝে মাঝে এরকম শরারতি, এরকম বদমাশি সেন্ট্রাল গভর্নমেন্ট করে। আপনি দেখেছেন, আপনি কিছুদিন কিছু বছর আগে তালাক বিল একটা এনেছিল, কি কোনো দরকার ছিল? এখন প্রত্যেক দিন দেশে যে এনসিআরবির রিপোর্ট আছে সেই রিপোর্টের মোতাবেক একশো জনের মহিলার সঙ্গে অত্যাচার হয়। এটা অফিসিয়াল ডাটা। আনঅফিসিয়াল ডাটা যদি দেখা যান তাহলে তার থেকে ডবল। তাদের জন্য কোনো বিল আপনি আনছেন না, কিন্তু মুসলমানদের পিছনে আপনি লেগে আপনি দেশকে কমজোরি করার চেষ্টা করছেন, চক্রান্ত করছেন। এটা কেন? এটা সওয়াল আছে, এটা কোশ্চেন আছে। এটা কারণ এটা শুধু কি ওনার এটা একটা পলিটিক্যাল এজেন্ডা আছে। উনি ভাবছেন মুসলমানদের পিছনে লেগে আমি সত্তাতে এসেছি, এবার মুসলমানের পিছনে লেগে লেগে আমরা রাজনীতি করতে থাকবো। কিন্তু সেটা দেশের যে ভালো আমাদের হিন্দুরা আছেন, যে ভালো দেশবাসীরা আছেন, তিনিও এই কথাটা বুঝেন। তাই জন্য শুধু আটত্রিশ পার্সেন্ট মানুষ তাকে সাপোর্ট করে, বাকি সিক্সটি টু পার্সেন্ট মানুষ তাদেরকে সাপোর্ট করে না। তো এটাতে দেখুন কি ওর যে রাজনীতি চলছে সেই রাজনীতির মধ্যে কতজন সাপোর্ট করছেন, তার sixty two percent population of India তাদের এগেনস্টে আছে, তাদের বিরুদ্ধে আছে। তো এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়েছে তার মধ্যে কিছু মানে চল্লিশটা সংশোধন ওরা করেছে। এর ওয়াকফ বিল নিয়ে যে ওয়াকফের সম্পত্তি আছে তাদের ওয়াকফ যে করা হয় মসজিদের জন্য ওয়াকফ করলাম, এটা সদা ঈশ্বর আল্লাহর জন্য ওয়াকফে করা হয়। সে ওয়াকফের নেচারটা শেষ হয়ে যাবে, সে ওয়াকফ বোর্ডই শেষ করে দেবে এরা, তার মধ্যে ডাইরেক্ট গভর্নমেন্টের ইন্টারফারেন্স হয়ে যাবে। তা আপনার বাড়িতে, আমার বাড়িতে যা হিন্দুর যে মঠ আছে তাদের মধ্যে কোনো মুসলমান ইন্টারফারেন্স করে করবে, তো সেই সওয়াল আমাদের আছে। মুসলমান মুসলমানদের প্রপার্টিদের মধ্যে গভর্নমেন্ট ইন্টারফারেন্স কেন করবে, সেই বিরোধিতা এখানে আমরা করছি। আমরা গোটা মুসলিম পার্সোনাল বোর্ডের ব্যানার থেকে আমরা পুরো গোটা দেশেই মেসেজটা স্প্রেড করা হয়েছে কি আমরা কোনোভাবে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল অ্যাকসেপ্ট করব না, মানছি না।
কিন্তু দেখা গেছে যে ওয়াকাফ যে প্রপার্টি রয়েছে সেখানে অনেকবারই কিন্তু অধিগ্রহণ দেখা গেছে যে সেটা কিন্তু কবজা করেছে, অনেকে দখল নিয়েছে। সেই জায়গায় একদিকে দেখতে পাচ্ছি যে অনেকেই বলছে যে গভর্নমেন্ট এই যে নতুন বিল নিয়ে আসছে, এই বিলের মাধ্যমে একটা হচ্ছে যখন বিলের মাধ্যমে যখন আইন পাশ করে গভর্নমেন্ট সেটাকে কবজা করছে, তার মানে বৈধভাবে সেটাকে দখল করতে চাইছে। কি বলবেন?
এটাই তো গভর্নমেন্ট গভর্নমেন্টে অলরেডি চারশো থেকে পাঁচশো প্রপার্টির উপরে গভর্নমেন্টের অলরেডি কবজা করে রয়েছে। যেরকম বিভিন্ন জায়গা হয় পুরানো জমিনটা গভর্নমেন্ট কাছে ওটা খালি জমিন ছিল, গভর্নমেন্ট বোর্ডে কোশ্চেন তৈরি হয়েছে, তাহলে ওয়াকফ বোর্ড দেখলে তো আমাদের প্রপার্টি। তো এরকম রেলওয়ের কাছে অনেকগুলো প্রপার্টি আছে, এরকম উত্তরপ্রদেশের যে মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে তার মধ্যে অনেক প্রপার্টি আছে। তো এই সব প্রপার্টি পড়তে যে কবজা করে রেখেছে ওরা, তার এগেনস্টে অলরেডি কেস চলছে। গভর্নমেন্ট এটা ভাবছে কি এই যে কেসটা চলছে, আর যদি আমরা আইনটা পাস করে দিই তাহলে যে জেলা কালেক্টর, যে ডিস্ট্রিক্ট কালেক্টরটা হবে, সেই ডিক্লিয়ারেশন করে দেবে কি এই জমিনটা ওয়াকফ বোর্ডের নেই, এই জমিনটা আছে গভর্নমেন্টের জমিনটা আছে। তাহলে এই হাজার হাজার কোটির প্রপার্টিটা আমার কাছে চলে আসলো। তারপরে যে লাখ লাখ কোটি টাকার যে পুরো প্রপার্টি আছে, যে মুসলমানদের আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরিস্তান আছে, ঈদগাহ আছে, দরগাহ আছে, অনেকগুলো এরকম যেরকম অনেক হসপিটাল আছে, স্কুল আছে, সেটা নিয়ে উনি ভাবছেন কি এইসব গভর্নমেন্টের আন্ডারে চলে আসুক। আর গভর্নমেন্ট যেরকম এলআইসি কে বিক্রি করে দিচ্ছে, যেরকম রেলওয়েকে বিক্রি করে দিচ্ছে, যেরকম বিভিন্ন গভর্নমেন্টের যে অর্গানাইজেশন আছে তাকে বিক্রি করে দিচ্ছে, সেই ভাবছে কি আবার ওয়াকফকে জমিটা নিয়ে যে এই তো জমি আছে, সেই জমিটা আমরা বিক্রি করে আদানি আর আম্বানিকে দিয়ে দেবো। তো এই একটা চক্রান্ত আছে, গভর্নমেন্ট কবজা করেছে আর মুসলমানকে কমজোর করেছে।
এটার জন্য কি মানে কি আপনাদের যদি বিল পাস হয়ে যায় তাহলে আপনাদের স্ট্যান্ড কি থাকছে?
যে ভারতের সংবিধান যে অধিকার দিয়েছে, ভারত তো দেশ মূল্যে যে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস আছে আমাদের দেশের মধ্যে, সে ভারতের সংবিধান আছে। ভারত সংবিধানের তামাম ধর্মর, সব ধর্মর রক্ষা করার জন্য ভারতের সংবিধান আছে। সে ওর মধ্যে আর্টিকেল টোয়েন্টি ফাইভ আছে, আর্টিকেল টোয়েন্টি সিক্স আছে, তার মধ্যে সবাই জানে। সেটাওকে ভায়োলেট করছে এই যে ওয়াকফ বিল, সেটাওকে ভায়োলেট করছে। কেন কি ওই সংবিধানের মধ্যে লেখা আছে কি যার যে রিলিজিয়াস লোক আছে, সে রিলিজিয়াসের লোক দেশের মধ্যে আরামের থাকতে পারবে, ওনার প্রচার প্রসার যা ওনার আছে সে প্র্যাকটিস করতে পারবে। সেটাও তো আপনি মানে মেনে চলছেন না।